অনেক দিন আগের কথা, এক সময় জ্যাক নামে এক ব্যক্তি একটি ছোট গ্রামে বাস করত। জ্যাকের একজন বিখ্যাত ভাস্কর হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু একটি সমস্যা ছিল, তার সঠিক সরঞ্জাম, আনুষ্ঠানিক প্রশিক্ষণ ছিল না। গ্রামবাসীরা প্রায়ই তার প্রচেষ্টায় হাসত এবং বলতো যে শুধুমাত্র অর্থ ও শিক্ষার অধিকারী ব্যক্তিরা নিজেদের কিছু করতে পারে। কিন্তু জ্যাক হাল ছেড়ে দিতে রাজি হয়নি। তাদের কথা শুনে একদমই হতাশ হয়নি। প্রতিদিন তিনি স্ক্র্যাপ ধাতু, কাঠ বা পাথরের টুকরো খুঁজে পেতেন এবং যা করতে পারেন তা দিয়েই কাজ করতেন। প্রথমে তার সৃষ্টিগুলো রুক্ষ ছিল, এমন আকার যা আগে কেউ কখনো দেখেনি, এমন কিছুর মতো দেখায়। কিন্তু জ্যাক পাত্তা দেয়নি। তিনি উন্নতি করতে বদ্ধপরিকর ছিলেন। ধীরে ধীরে তার হাত আরও দক্ষ হতে থাকলো, তার চোখ আরও বিচক্ষণী হয়ে উঠল। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাটান ঢালাই ও পরিশোধন কাজ করে। একদিন একজন ভ্রমণকারী গ্রামের মধ্যে দিয়ে গেল এবং জ্যাকের কাজ দেখতে পেল। ভ্রমণকারী একজন বিখ্যাত শিল্প সংগ্রাহক ছিলেন এবং জ্যাকের একটি টুকরো কেনার প্রস্তাব করেছিলেন তাকে। জ্যাক ইতস্তত করলেও রাজি হয়ে গেলেন। সেই লোকটি ভাস্কর্যটি দেখে আশ্চর্য হয়ে গেলেন। এত অদ্ভুত আর এত সুন্দর ভাস্কর্য আগে তিনি কখনো দেখেননি। জ্যাকের প্রতিভার কথা ছড়িয়ে পড়তে শুরু করে এবং শীঘ্রই সমস্ত জায়গা থেকে লোকেরা তার কাজ দেখতে আসে। তিনি তার ভাস্কর্যগুলো গ্যালারি এবং জাদুঘরে প্রদর্শন করতে গিয়েছিলেন। অবশেষে সবচেয়ে সম্মানিত শিল্পীদের একজন হয়ে ওঠেন এই জ্যাক। জ্যাকের গল্পটি সেরা সরঞ্জাম ও আনুষ্ঠানিক প্রশিক্ষণ বা সহায়তা বিষয়ে ছিল না। এটি ছিল নিরলস অধ্যবসায়, প্রতিকূলতার মুখে সৃজনশীলতা এবং চালিয়ে যাওয়ার সাহস। এমনকি অন্যরা তাকে সন্দেহ করলেও তিনি তা প্রমাণ করেছিলেন যে সাফল্য সর্বোত্তম পরিস্থিতি দিয়ে শুরু করা নয়, বরং আপনার যা আছে তার সর্বোচ্চ ব্যবহার করা এবং কখনোই আপনার স্বপ্ন ছেড়ে না দেওয়া। এটাই তার মূলত সাফল্যের চাবিকাঠি হিসেবে কাজ করেছিল। যে কোনো পরিস্থিতিতে কখনো হতাশ হওয়া যাবে না। সাহস এবং অদম্য পরিশ্রম রেখেই কাজ করে যেতে হবে, তবেই সাফল্য ফিরে আসবে।